সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
ভাই কথায় বলে না ছোট মরিচে ঝাল বেশি, এটা হচ্ছে সেই গাড়ি।
হ্যাঁ, ছোট মরিচ, তাই নাকি?
ছোট মরিচ কিন্তু ঝাল বেশি।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে টয়োটা প্লাস ইকো। আপনি প্লাস এক হাজার সিসি দেখছেন, তেরো সিসি দেখছেন, কিন্তু পনেরো সিসি একসাথে দুই চার পাঁচ পিস আছে।
ও হ্যাঁ, আসলেই তো। তো এটা কত মডেল?
এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পনেরো সিসির একটি গাড়ি।
আচ্ছা, কি কালার এটা?
গাড়িটা হচ্ছে বেনসন কালার।
Benson colour.
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনালি পাবেন।
আচ্ছা,
এবং এই যে হেডলাইটগুলো দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
এবং এই যে বাম্পার গ্রিল সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল।
হুম,
গাড়িতে যেই বাম্পারটি ইউজ করে হ্যাভি, অনেক শক্তিশালী। দেখেন
আচ্ছা, আরেকবার করেন,
ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না। আপনিও ভাঙতে পারলেন না।
জি, এই যে দেখেন বাম দিক থেকে দেখেন গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ। এবং এই যে দেখেন রিমটা কতটা ফ্রেশ কন্ডিশন এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল টয়োটা লাগে দেখতে পাবেন।
ওকে,
দেখেন এই যে এই গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাসই পাবেন আপনি অরিজিনাল টয়োটা। এবং ভিতরটা বেজ ইন্টেরিয়র একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওয়াও,
পেয়ে যাচ্ছেন সফট টাচ এসি এবং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আপনি অটো গিয়ার, কি মাল্টি টিপট্রনিক মিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন, সিলিং সহ সিট পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
অনেক অপশনই রয়ে গেছে এই গাড়িতে। চাইলে আপনি আপনার পার্সোনাল মোবাইল কাগজপত্র এখানে রাখতে পারবেন, চাইলে আপনার গাড়ি কাগজপত্র এখানে রাখতে পারবেন।
জি,
এবং এই যে দেখেন ছোট ছোট কিছু পকেট হোল্ডার আছে যেখানে আপনি আপনার পার্সোনাল জিনিসপত্রগুলো রাখতে পারবেন।
আচ্ছা,
এবং এই যে এটা তো আছে ফাইল ফাইল পকেট হোল্ডার।
ওকে,
এবং পেছনে কিন্তু গাড়ি যদিও ছোট, পেছনে কিন্তু একটি লাক্সারিয়াস ভাব আছে।
ওয়াও,
আপনি যখন দুজন বসবেন একটি হ্যান্ডরেস্টও পেয়ে যাচ্ছেন।
জায়গাও তো বেশ বড়।
আলহামদুলিল্লাহ, হ্যান্ডরেস্টটা উঠিয়ে দিলে এখানে তিন থেকে চারজন অনায়াসে বসতে পারবেন। এরপরে হচ্ছে আরেকটি মজার বিষয় হচ্ছে দেখেন এই যে পিছনের ব্যাকলাইটগুলো দেখেন, প্লাসের চাইতে কিন্তু একটু আপডেট মডেল, যেহেতু এটা প্লাস ইকো।
হুম
এই দেখেন ব্যাকলাইটগুলো কতটা সুন্দর এবং এদের প্রত্যেকটা ক্রস এখন পর্যন্ত অরিজিনাল।
হুম,
এই যে মনোগ্রামগুলো দেখেন এখন পর্যন্ত অরিজিনাল, কোথাও কোনো খোলাকাটা ব্যাক হিস্ট্রি পাবেন না। আর গাড়িটা কিন্তু সিক্সটি ফর্টি লিটার এলপিজি করা আছে।
আচ্ছা, ওকে,
আমি যদি দেখাই, ফর্টি লিটার এলপিজি করার পরেও কিন্তু গাড়িটির পেছনে অনেক জায়গা, আপনি কিন্তু অনায়াসেই আপনার বিভিন্ন জিনিসপত্র সব নিতে পারবেন। এবং এই যে এলপিজিটা দেখেন, একেবারে সুন্দর একটি স্মার্ট এলপিজি বসানো এখানে, এই যে ফর্টি লিটার, হ্যাঁ।
হুম, ওকে, টায়ার এলপিজি,
এবং পেছনের বাম্পারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শক্তিশালী। দেখেন
ওকে,
গাড়িটি কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই যে দেখেন,
বাহ,
এই যে এই ডোরটা দেখেন ভাইয়া, এই যে মাস্টার ডোর, প্রত্যেকটা জিনিস দেখেন। এবং এই গাড়িটি দিয়ে এলপিজি ব্যবহার করা, এটা হচ্ছে সিকুয়েন্সিয়াল এলপিজি আমরা যেটা বলি।
ওকে,
আপনি এটা ফুয়েল সাশ্রয় যেরকম কম পাবেন এবং এলপিজিও কিন্তু অনেক সাশ্রয় পাবেন এটা।
ওকে,
এবার আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই,
অবশ্যই,
দেখছিলেন দুই হাজার চারের মডেল এবং নয় রেজিস্ট্রেশনের একটি গাড়ি। এই গাড়িটি দেখেন, এই যে দেখেন হান্ডির জয়েন্টগুলো দেখেন, প্রতিটা ক্রস বান দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা হেডলাইটই এখন পর্যন্ত অরিজিনাল পাবেন। এবং এই যে দেখেন সিকুয়েন্সিয়াল এলপিজি হওয়ার কারণে গাড়িটির এলপিজিও কিন্তু অত্যন্ত কম মাইলেজ পাবেন আপনি, একেবারেই এলপিজিতে আপনি লং মাইলেজ পাবেন।
আচ্ছা।
এবং গাড়িটির প্রত্যেকটি পার্ট দেখেন এখন পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি আছে। এবং গাড়িটির পেপারসও আপনি আপডেট পাবেন দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত।
আচ্ছা,
এবং ট্যাক্স টোকেন আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের সরি দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত আপডেট পাবেন।
ওকে,
আর গাড়িটির প্রাইস আমাদের শোরুমে হচ্ছে নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা।
গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের রিল্যাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।